হাই বন্ধুরা, আপনাদের ফোনে থাকা অ্যাপগুলো কীভাবে ঝাঁকি দিয়ে নামাবেন চলুন দেখে আসি। আর অ্যাপটির কীভাবে ডাউনলোড করবেন তা ভিডিও শেষে দেখিয়ে দেব। অ্যাপটি ওপেন করবেন, তারপর ভাষা সিলেক্ট করবেন, নেক্সট বাটনে একটি ক্লিক করে করতে স্টার্ট বাটনে চাপ দেবেন। স্টার্ট বাটনে চাপ দিয়ে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা ক্লোজ করে দেবেন। উপরে ক্লোজ আইকন আছে, এটাতে ক্লোজ করে দেবেন। আবার অ্যাডটা ক্লোজ করে দেবেন, আবার অ্যাড আসতে পারে, আপনাদের ক্ষেত্রে নাও আসতে পারে, ওটা ক্লোজ করে দিয়ে রোলিং আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা সেট ওয়ালপেপারে ক্লিক করে অ্যালাউ দিয়ে দেবেন, পারমিশনটা দিয়ে দেবেন। তারপর নিচে দেখবেন অ্যাপ্লাই অপশন আছে, ওই অপশনটিতে ক্লিক করে তারপর সেট অ্যাজ ডেস্কটপ মোড এটাতে ক্লিক করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। চলুন তাহলে দেখে আসি কীভাবে আপনারা অ্যাপটি ডাউনলোড করবেন। আপনাদের অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে সার্চ করবেন রোলিং আইকন, তাহলে প্রথমেই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে ফেলবেন, তাহলেই আপনারা এরকম ফোনে ঝাঁকি দিয়ে নড়াতে পারবেন।